দেখো সকাল সকাল এখানে চলে এসেছি আমি গ্রাইন্ডারে আদা বাটতে। তার কারণ হলো ভেজিটেবলের মশলা করতে গেলে আদা বাটা লাগবে। তো আমি সবে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে আমার, রাত করে শুয়েছিলাম বলে। তো সেই কারণে মা আলু সেদ্ধ করে নিয়েছে, আমি ঘুম থেকে উঠেই আদাটা বেটে নিলাম সুন্দর করে। দেখো বাটাও হয়ে গেছে। আর এখানে মটরশুঁটির উপরে আদার পেস্টটা রেখে দিয়েছি, আর হাতে ইয়ে করে নিলাম, চামচ আনার এখন সময় হয়নি, তো হাতেই বাটাটা নিয়ে নিয়েছি আর আদাটা বেটেছি। তার কারণ ভেজিটেবল হবে, আবার চপের আলু টালু হবে, তো সেই কারণে আদাটা ভালো করে বেটে নিলাম। দেখো দেখো সকাল সকাল আমি তো উঠতে একটু দেরি হয়েছে এত কাজের জন্য। মা আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলো, আলু সেদ্ধ হয়েছে, গাজর, ওখানে বিট, ফুলকপি, মটরশুঁটি সব কিছু রেডি। নারকেল কোড়া, এই বাদামটা ভেজে নিই তাড়াতাড়ি করে। চলো, আলুগুলো গরম আছে প্রচণ্ড, আর অনেকগুলো আলু হাতে মানে মাখাতে পারবো না, তো সেই কারণে খুন্তি দিয়ে ভালো করে একটু স্ম্যাশ করে নিচ্ছি পরবর্তীকালে, তারপরে আবার আমি হাতে ঘেঁটে নেব, ঠিক আছে। দেখো এখানে বাদাম ভাজতে বসিয়ে দিয়েছি, তার আগে ইন্ট্রোটা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা অনেকটাই ভালো এবং ইন্টারেস্টেড হতে চলেছে, তো সবাই দেখো এবং অনেকে অনেকভাবে এটা শিখতেও পারবে, সেই কারণে তোমাদের মানে ভিডিওটা করে দেখালাম। আর আজকে ভেজিটেবলের চপ করব, মানে মশলাটা করব বলে এই যে তেল দিয়ে দিচ্ছি, ছোটো কড়াইতে তো হবে না, তো সেই কারণে বড় কড়াইতে তেলগুলো ঢেলে দিলাম। আর তেলের উপরে ফোড়ন দিয়ে দিলাম, কারণ তেলের উপরে ফোড়ন দিলে ভেজিটেবলের সেন্টটা বেশ ভালো হয় আর খেতেও বেশ মজাদার হয়। আগে তো রূপ দরকার, তাই না? তারপরে গুণ তো অনেক পরে, আগে তো রূপটা তাড়াতাড়ি করে রেডি করে নিই। তারপরে এর উপরে দেখো লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি না দিলে হবে না, তো সেই কারণে লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি। দেখো তিন চামচ চার চামচ লঙ্কা গুঁড়ি দিয়ে দিলাম, কারণ নাহলে টেস্টি হবে না। লঙ্কার উপরে হলুদ গুঁড়িও দিয়ে দিচ্ছি, কারণ যেগুলো মশলায় লাগে সেগুলো তো দিতেই হবে। আর ভেজিটেবলটা সম্পূর্ণ নিরামিষ, তার উপরে আদা বাটা দিয়ে দিলাম। দেখো আদা বাটাটা ভালো করে কষিয়ে নেবো, নাহলে আদা বাটা গন্ধ করবে। তার উপরে নারকেল কোড়া দিয়ে দিলাম, এক বাটি নারকেল কোড়া ছিল। মানে ভালো করেই আজকে মশলাটা করতে হবে, যেহেতু অর্ডার আছে স্পেশালভাবে। দেখো কি সুন্দর হয়েছে মশলাটা, দেখলেই মনে হবে মশলাটাই খেয়ে ফেলি, কিন্তু এখনও আমার ব্রাশ করার মতো সময় হয়নি বন্ধুরা, তো সেই কারণে দেখো কি সুন্দর হয়ে গেছে। দেখো এখানে মশলা কষানো হয়ে গেছে, এবারে ফুলকপি আর মটরশুঁটি দিয়ে দিচ্ছি, কারণ ফুলকপিটা একটু ভাজতে সময় লাগবে, নাহলে আবার হালি গন্ধ করবে ভেজিটেবলটা। তার উপরে হালকা নুন ছড়িয়ে দিলাম, নাহলে ভালো করে মানে এগুলো ইয়ে হবে না, নরম হবে না, তাই কারণে ভালো করে নুন ছড়িয়ে দিয়ে আরও নাড়াচাড়া করছি। এগুলো নাড়াচাড়া করতে অনেকটাই সময় লাগবে। আর বড় খুন্তি নিয়েছি, ছোটো খুন্তিতে হচ্ছিল না জানো বন্ধুরা। আর তোমাদের দাদাভাই তারপরে নাড়াচাড়া করছে, আর আমি জ্বালন দিচ্ছি আর চুপচাপ বসে আছি। আমি একদিকে দিকে করছি আর তোমাদের দাদাভাই আরেক দিক দিয়ে করছে, তাতে সুবিধা হবে, একা একা করতে তো অসুবিধা হয়। তারপরে তোমাদের দাদাভাই বলছে বিট গাজরটা ঢেলে দিতে। প্রথমে সে বিটটা ঢেলেছে, তারপরে আমি আবার গাজরটা ঢালবো বলে রেডি হয়েছি। এই যে এতগুলো পুরো কড়া ভর্তি হয়েছে, তাই আমি আর নাড়তে পারছিলাম না, কারণ এত বড় খুন্তি আমি কখনো ধরিনি। তাই তোমাদের দাদাভাই করছিল, তার উপরে হালকা নুন দিয়ে দিলাম যাতে আরও মানে গাজর বিটটা তাড়াতাড়ি করে জোরে যায়। আর অনেক বেলা হয়ে গেছে, এগুলো করতে করতে কত জিনিস রেডি করে করতে সময় লাগে। তো বলো বন্ধুরা, এগুলো করতে সত্যি আমি কোনোদিনই করতাম না, আর এখন করছি তো তাই অনেকটাই সময় লাগছে আমার। কি করব বলো, দুদিক থেকে দুজন করছি। আর তোমাদের দাদাভাই লঙ্কা গুঁড়ি আরও দিচ্ছে, আমি জ্বালানিটা ঠিক করে দিচ্ছি, কারণ আমি তো কোনো দিন এগুলো করিনি, কম কম করি কিন্তু বেশি কোনো দিন করিনি। সেই কারণে আমাকে শিখিয়ে দিচ্ছে ভালো করে, যাতে আমি পরবর্তীকালে করতে পারি। আর সেও আছে কাছাকাছি, দুজন একসঙ্গে করছি। তো এরপরে আলুটা দিয়ে দিচ্ছি। এরপরে আলুটা ভালো করে মানে মাখানো ছিল, ভালো করে মাখিয়ে দিলে কি হবে, সেগুলো তো মেশাতে হবে, তো ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই খুন্তি দিয়ে মেশাচ্ছে, কারণ আমি আর পারছি না, কারণ প্রচণ্ড হাতে লাগছে। আর এদিকে আমি বাদামগুলো ছাড়িয়ে নিচ্ছি, কেন বলো তো, এগুলো দেওয়া হবে, আর খোলাগুলো থাকলে না দেখতেও খারাপ লাগবে, খেতেও খারাপ লাগবে। আর বাদামগুলো গোটা গোটা আছে যেহেতু, আমি হাত দিয়ে ভালো করে ভেঙে দিচ্ছি। দেখবে যে কোনো খাবারে বাদাম ভাঙাটা খেতে ভালো লাগে, গোটাটা এতটা ভালো লাগে না। আর তোমাদের দাদাভাই চারদিকটা ঘুরে ঘুরে নাড়ছে, আমি তো পারছি না, মানে অনেক বড় কড়াই, তার উপরে অনেক বড় খুন্তি, আর অনেকগুলো জিনিস, প্রচণ্ড মানে ভার হয়ে গেছে। মশলা কষানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে শুধু চিটটা, মানে যতক্ষণ না চিট হচ্ছে ততক্ষণ তো কিছু করা যাবে না, তাই না? ওই জন্য ভালো করে নাড়াচাড়া করছি। আর তোমাদের দাদাভাই এখনও নাড়াচাড়া করছে, তারপরে আমি নাড়াচাড়া করছি। তোমাদের দাদাভাই তেল আনতে গেছে, ভাজা হবে বলে। প্রথমে স্কুলে ভাজা হবে বলেছিল, তারপরে বলছে না বাড়িতেই ভাজবে, তার জন্য তেল আনতে গেছে। আর আমি নাড়াচাড়া করছি বসে বসে। ভেজিটেবলের মশলা তো কমপ্লিট হয়ে গেল, এখন আমি ব্রাশ ট্রাশ করিনি, এগুলোকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ঠান্ডা করতে বসিয়ে দিয়ে আমি দাঁত মেজে স্নান করব। স্নান করে এসে এগুলো বানাতে লাগবো। আজকে সকাল থেকে উঠেছি, কোনো ইন্ট্রো তোমাদের দেওয়া হয়নি। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেকখানি ভালো আছি আর সুস্থ আছি। সকাল থেকেই কাজে লেগে পড়েছি, তাই তোমাদেরকে আর ইন্ট্রো দেওয়া হয়নি, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভেজিটেবল কেমন বানানো হয় আমি তো daily vlog শেয়ার করি, তবুও যেমন কীরকম ভেজিটেবলটা বানানো হয় আজকে দেখো দেড়শো পিস অর্ডার পড়েছে, তো সেইটা কীভাবে বানাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সারাদিন ভিডিওটা দিতে পারবো কিনা জানি না, ভাজা ভিডিও দিতে পারবো কিনা জানি না, তবে বানানো পর্যন্ত আমি তোমাদের ভিডিও দিতে পারবো, কারণ তোমাদের দাদাভাই এখানে ভাজবে না, স্কুলে ভাজবে। যদি আমি স্কুলে যাই তাহলে দেখাতে পারবো, ঠিক আছে? তো চলো।
মশলাটা ঠান্ডা হতে হতে স্নান করে চলে এসেছি, পুজো টুজো করে দিয়ে চলে এসেছি। এখনও খাওয়া হয়নি, মা অলরেডি কিছুগুলো বানিয়েছিল, তারপরে আমি আবার বানাতে বসে পড়েছি। মা মানে তার ইয়েটা শেপটা তৈরি করে দিচ্ছে, আমি তার উপরে লেড়ো গুঁড়া চাপিয়ে দিচ্ছি। আবার ময়দার গুঁড়ো জলে ভিজিয়ে আবার লেড়ো গুঁড়া দেবো, অনেকটাই সময় লাগবে। প্রায় মানে হয়ে গেছে মশলা না অনেকটাই, আগে দেড়শো পিস বানিয়ে দিই, তারপরে বাড়লে বাড়িরগুলো বানাবো। তো আমার একজন ভাগ্নি এসছে, ও হেল্প করছে অনেকটাই, তার জন্য তাড়াতাড়ি করে ও ময়দার জলে ডুবিয়ে দিচ্ছে আর আমি লেড়ো গুঁড়া দিয়ে রেডি করে দিচ্ছি আর কথা বলছি। তো তাড়াতাড়ি করে করছি, তাই স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর এগুলো করতে অনেকটাই সময় লাগছে, মা তো পায়ে ব্যথা, বেশিক্ষণ বসতে পারছে না, তো সেই কারণে তাড়াহুড়ো করে কাজগুলো করছি। দেখো বন্ধুরা, কিছু করার নেই, মানে এতটাই কাজের চাপ পড়েছে, কি করব। আর প্লিজ তোমরা সবাই ভিডিওগুলো দেখো, এভাবে ভিডিওগুলো আমার না দেখে বন্ধ করে দিও না প্লিজ, তোমাদের রিকোয়েস্ট করছি, সবাই ভিডিওগুলো দেখো ভালো করে। কত কষ্ট করে আমি ভিডিও করি দেখতেই পাও, সারাদিনের বাড়ির কাজ, তার মধ্যেও আমি ভিডিও করি। তোমরা কেউ ভিডিওগুলো দেখছো না, তাই মনটা আমার ভেঙে যাচ্ছে, বিশ্বাস করো। তো সবাই ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেওয়ার। তো তাড়াতাড়ি করে সব কাজগুলো করে নিচ্ছি দেখো সবাই মিলে, যত তাড়াতাড়ি হবে তত তো ভালো, তাই না? দাদাভাই এখানে অলরেডি ভেজিটেবল ভাজা শুরু করে দিয়েছে, দেখো এখানে কড়াইতে ভাজছে, কিছুগুলো ভেজে ট্রেতেও রেখে দিয়েছে, আর আমি রেডি করে দিয়েছি যেগুলো, সেগুলো কড়াইতে আছে, তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছে, আবার স্কুলে যাবে। দেখো এতগুলো রেডি হয়েছে, আরও অনেক বাকি আছে এখনও, তো এগুলো করতে আরও সময় লাগবে বন্ধুরা, জানি না আজকে কতক্ষণে খেতে পাবো। তো এখানে আমি আবার ভাজতে বসে পড়েছি, তার কারণ হচ্ছে তোমাদের দাদাভাই স্কুলে চলে গেছে। ওইগুলো তো বানানো হয়ে চলে গেছে। এখানে এটা স্ট্যান্ডের দোকানের জন্য ভেজিটেবল বানিয়েছি, এটা স্কুলের দোকানের জন্য বানানো হয়েছে। ভেজিটেবলের কাজ এখন কমপ্লিট। ওখানে রান্নাও করে নিচ্ছি, কি রান্না করেছি চলো দেখাই তোমাদের। আজকে একটাই তরকারি করেছি বন্ধুরা, এই যে সজনে ডাঁটা, আলু, বেগুন, কাঁচকলা দিয়ে ঝাল তরকারি করেছি, আর আলু উচ্ছা আর টমেটো ভাতে দিয়েছি। সমস্ত কাজকর্ম শেষ করে দিয়ে স্কুলে গেছিলাম। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে দেখো দোকানে চাউমিন সেদ্ধ করতে মনে ছিল না, কারণ এতটাই কাজের চাপ ছিল, তো চাউমিনগুলো ভালো করে সেদ্ধ করে নিয়েছি।
দেখো বন্ধুরা, রান্না বান্না করে সমস্ত কাজ শেষ করে দুটো খেয়ে স্কুলে গেছিলাম।
এবারে এগুলো ঠান্ডা করে নেবো, ঠান্ডা না করলে এগুলো আবার মানে গড়া গড়া হয়ে যাবে, তাই তেল দিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি রান্না।
স্কুল থেকে এসে আবার বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে এই দেখো আবার চাউমিন দোকানের স্ট্যান্ডের দোকানে চাউমিন করা ছিল না, চাউমিন করছি।
সত্যি বলছি সারাদিন কাজের পর এখন আর কিছু করতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, কী করবো বলো, বাড়ির কাজ তো করতে হবে, সেই কারণে তাড়াতাড়ি করে এগুলো ঠান্ডা করে নিচ্ছি, দিয়ে একটু বসবো।
একটুও শান্তি নেই বন্ধুরা, তবুও দিন শেষে কারো ভালোবাসা পাওয়া যায় না।
অনেক মানে অনেক খাটনি গেল আজকে, আমার বাড়ির সবারই আজকে খাটনি গেল, তো সবাই আজকে খুবই টায়ার্ড, টায়ার্ড মানে খুবই টায়ার্ড, মানে বলে বোঝাতে পারবো না আজকে তোমাদের।
তেলটা দিয়ে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সারাদিন অনেক কাজকর্ম হয়েছে, এবার একটু রেস্ট নেবো, কাজকর্ম সব শেষ করেছি, তো আর ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো আজকের মতো টাটা। সবাই প্লিজ আমার ভিডিওগুলো দেখো, রিকোয়েস্ট করছি সবার কাছে। তো সবাই ভালো থেকো, ঠিক আছে? আর একবার অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা।